নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে চলে আসলাম ছাতুর স্টাফ পরোটা। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিও আর পুরো ভিডিওটা কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। ছাতুর পরোটা, সেই জন্য একটা বোলের মধ্যে ছাতু নিয়ে নিচ্ছি। আমি এখানে তিন হাতা ছাতু নিয়েছি। নিয়েছি এক চামচ চিনি। চিনিটা অবশ্য তোমাদের পছন্দ যদি না হয় নাও দিতে পারো। এবারে অল্প একটু জোয়ান হাত দিয়ে একটু চেপে ঘষে নিয়ে দিয়ে দিলাম। জোয়ান হজমও বাড়ায় আর খেতেও খুবই ভালো লাগে। এবারে দিলাম গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি স্বাদ অনুসারে নুন। দিয়ে খুব ভালো করে প্রথমে এগুলো মিশিয়ে নেব। তারপরে ছোট ছোট করে কেটে রেখেছিলাম একটা বড় সাইজের পেঁয়াজকে, সেই পেঁয়াজ কুচি আর কুচোনা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি সমস্ত কিছু পরপর আমি দিয়ে দেব। লঙ্কা কুচোটা আমি অল্পই দিয়েছি, কারণ গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর বাচ্চারা খেলে ঝালটা একটু ঠিকঠাক করেই দেবে, কারণ বাচ্চারা খাবে, মুখের মধ্যে কাঁচা লঙ্কা পড়লে খেতে পারবে না, একটু কমিয়ে দিতে পারো। ছোট ছোট কুচিয়ে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে প্রথমে মেখে নেব। তারপরে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি আর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। যেভাবে আটা কিংবা ময়দা মাখা হয় সেই রকম করেই একটা ডো মাখিয়ে নেব। আর একসঙ্গে পুরো জলটা দিলে হয়তো পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা আমার রোজের ভিডিও দেখো অথচ এখনও সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, প্লিজ সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, যাতে যখনই রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। ছাতু খুব ভালো করে মাখা হয়ে গেছে আর লুচির লেচির মতো ছোট ছোট টুকরো করে প্রথমে বের করে নিচ্ছি ওই বড় লেচিটা থেকে। এগুলো দিয়ে পরোটার পুর করা হলো। এবারে আটা বা ময়দা যেটা ব্যবহার করবে সেটা মেখে নিতে হবে। আমি এখানে আটার ব্যবহারই করেছি, তোমরা চাইলে ময়দা দিয়েও পরোটা বানিয়ে নিতে পারো। আসলে ছাতু খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, সেই জন্য আমি ভাবলাম ময়দা দিয়ে না করে আটা দিয়ে যদি করা যায় আর অল্প অল্প করে তেল দিয়ে ভাজা যায় তাহলে শরীরের জন্য ভালোই হবে। এখানে আমি ময়দা নিয়েছি পাঁচশোর মতো আর নুন দিয়ে শুধু মেখে নেব, অল্প অল্প করে জল দিয়ে এটাও একটা ডো বানিয়ে নেব। যেমন পরোটা ডো বানানো হয় বা রুটির ডো বানানো হয় সেই রকমই একটা ডো বানিয়ে নেব। ছাতুর পুর দিয়ে রুটি, পরোটা কিংবা লুচি সবই কিন্তু খেতে খুবই ভালো লাগে। অফিসের টিফিন কিংবা বাচ্চাদের স্কুল টিফিন বা বাড়িতে জলখাবারের জন্য বানিয়ে নিতে পারো। আমরা তো ডিনারের জন্য অনেক সময় বানিয়ে ফেলি, খুব সহজেই হয়ে যায় আর তরি তরকারির কোনো প্রয়োজন হয় না। হ্যাঁ, সস হলে একটু ভালো হয়, না হলেও কিন্তু এমনিই খাওয়া হয়ে যায় এইভাবে পরোটা বানিয়ে।
দূরপাল্লায় কোথাও ট্রেনে করে বেড়াতে যাচ্ছ, তাহলে এইভাবে স্টাফ পরোটা বানিয়ে নাও, দেখবে কোনো ঝামেলা নেই। আগের দিন স্টাফটা বানিয়ে রাখো, পরের দিন গরম গরম পরোটা ভেজে নাও, ব্যাস হয়ে যাবে। তারপরে কোনো তরকারি নেওয়ার কোনো ঝামেলা নেই, শুধুই খাওয়া হয়ে যাবে। যেরকম পরোটা বানানো হয় ওই রকম সাইজ করে লেচিগুলো কেটে নিয়েছি, কারণ পরোটা একটু মোটা মোটাই খেতে ভালো লাগে। এবার একটা গোল বাটির মতো হাতের সাহায্যে করে নিলাম, নিয়ে একটা ছাতুর পুর নিয়ে মাঝখানে দিয়ে হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এইভাবে প্রত্যেকটাই একইভাবে করে নেব। আর একটু চেপে নিতে হবে, কারণ ভিতরের যেটা পুরটা আছে সেটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে পড়বে, তাহলে কি হবে, বেলার সময় ফাটবে না। আমি আর একটাও ছাতুর পুর ভরা দেখিয়ে দিলাম। এবারে বাকি লেচিগুলো আমি পুর ভরে নিয়ে ফিরে আসছি। এখানে আমার সমস্ত লেচিগুলো ছাতুর পুর ভরে নেওয়া হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এবারে বেলে নেব একটা একটা করে। আমি এখানে আটা দিয়ে বেলছি, তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারো। অল্প করে আটা দিয়ে তার উপরে একটা লেচি দিয়ে হাতের আঙুলের সাহায্যে খুব ভালো করে প্রেস করে চারিদিকে গোল গোল করে একটু স্প্রেড করে নেবে, তাহলে বেলার সময় ফাটবে না। আমি প্রথমে একদম গোল রুটির মতো করে নিচ্ছি, তারপরে পরোটার শেপ দিয়ে নেব। তোমরা চাইলে এইভাবেই গোল গোল করেও পরোটা বানিয়ে নিতে পারো। আমি গোল করে প্রথমে করলাম, তারপরে একটু ভাঁজ দিয়ে যেভাবে তিন কোনা পরোটা হয় সেইভাবেই বেলে নিচ্ছি। পরোটা তো খুব পাতলা করার দরকার নেই, আর ভিতরে যেহেতু পুর দেওয়া আছে তাহলে খুব পাতলা করতে গেলে কিন্তু ফেটে যাবে। এটা মাথায় রেখেই বেলতে হবে। আমি আর বেশি বড় করব না, ঠিক এইভাবেই প্লেটের মধ্যে তুলে নেব। আবারও একটা পরোটা বেলে নেব। এইভাবে পরপর একটার পর একটা পরোটা প্রথমেই আমি সব বেলে নেব, তাহলে আমার কাজেও সুবিধা হবে আর তাড়াতাড়ি করে সব পরোটাগুলো ভেজে নেওয়াও হয়ে যাবে। তোমরা যদি চাও একদম তেল না দিয়েও রুটির মতো সেঁকে নিতে পারো, তাহলে একদম স্বাস্থ্যকর হবে। কিন্তু আমি অল্প অল্প তেল দিয়েই ভাজবো, খুব বেশি তেল এখানে ব্যবহার করব না এই পরোটাগুলোর জন্য। আবারও একটা পরোটা বেলা হয়ে গেল। এটা কিন্তু আমি গোল করে বেলিনি, যেভাবে পরোটার নিয়ম প্রথমে লম্বা করে নিয়ে তারপরে ভাঁজ দিয়েছি সেইভাবেই এই পরোটা বানালাম। তাহলে চলো সমস্ত পরোটাগুলো বেলে নিয়ে ফিরে আসছি। সমস্ত পরোটা এখন বেলা হয়ে গেছে, কিন্তু এত পরোটা একসঙ্গে রাখলে কিন্তু জড়িয়ে যেতে পারে, সেই জন্য আমি এখানে একটা কথা বলে রাখি, পরোটাগুলো দুই তিন ভাগে ভাগ করে নিয়ে রেখে দেবে, তাহলে কিন্তু আর জড়াবে না। আর সবার প্রথমে যে পরোটাগুলো বেলেছিলে সেই পরোটাগুলোকে আবার উল্টে দেবে, ওই পরোটাগুলো কিন্তু প্রথমেই ভাজতে হবে, তাহলে আর একটার সঙ্গে একটা জড়াবে না আর ছিঁড়েও যাবে না। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা হালকা গরম হতেই একটা পরোটা দিয়ে দিলাম আর এপিট ওপিট করে একটু ভেজে নিচ্ছি অল্প তেলের সঙ্গে। এর মধ্যে আবারও একটা পরোটা দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। যে তেলটা দেওয়া আছে এই তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে দুটো পরোটা।
এপিট ওপিট করে একসঙ্গেই দুটো পরোটা আমি ভেজে নিচ্ছি, আর বাকি পরোটাগুলো আমি এইভাবেই অল্প তেলেই ভেজে নেব। একটা পরোটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যেমন পরোটা ভাজা হয় সেইভাবেই ভেজে নিচ্ছি। একটা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তোমরা চাইলে আরও লাল লাল করে মচমচে করে আরও একটু তেল বেশি দিয়ে ভাজতে পারো। আমি প্রথমেই বলেছি আমি অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। একটা হয়ে গেছে, আরও একটা পরোটা সেটাও ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিলাম। এবারে বাকি পরোটাগুলো পরপর একইভাবে অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নেব। ছাতু স্টাফ পরোটা আমাদের একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর একটা বাটিতে একটু সস নিয়েছি। সস দিয়েই খাওয়া যেতে পারে বা শুধুও খাওয়া যেতে পারে। একদম নরম তুলতুলে স্টাফ পরোটা, খেতেও দারুণ হয়েছে। একবার অবশ্যই বানিও। আমি কেমন করে বানালাম ছাতু স্টাফ পরোটা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমি খুবই ভালোবাসি আর উত্তর তো দিতে ভালোবাসি। আজ তাহলে আসছি, দেখা হবে অন্য দিন অন্য রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।